আমি গুণাগার আমার নাকাল গুণাগার কেউ নাই পৃথিবীতে আমার গুণাগার কেউ নাই আমি কি বড় গুণাগার আল্লাহ যদি আমার গুণা মাফ করে মা বাবারে বজনা না করবো মা বাফারে বজনা করবা বড়দের সি করবা বড়দের কাছে দোয়া থাবা ছোটদের সিনেহাও করবা এই এলো তোমাকে কাম আল্লাহ গুণা খাতা মাফ করবো আল্লাহ বলতে যে হকুল্লাহ হকুল হক কথা করে ভার আল্লাহ শুনবে না হক কথার মধ্যে শয়তা আমি আর হক কথা আল্লাহ তাই তোমাকে আমি গো আমার দোয়া তবু কি কিনা জানি না তোমার কাছে কই তোমরা না তোমরা দুই রাখা গাই জায়গায় কোনো ভিতরে রাখলে ভাই লাভ আছে খুশি নেই হ্যাঁ